বীরভূমের দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ ও ভক্ত সেবা। বীরভূমের দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের উদ্যোগে 1 জুন মহামৃত্যুঞ্জয় হোম যজ্ঞের আয়োজন করা হয়। এই নিয়ে এই মহাযজ্ঞ পঞ্চম বর্ষে পড়ল। উল্লেখ্য, 25শে মে থেকে 31শে মে সপ্তাহব্যাপী ভগবত পাঠের আয়োজন করা হয়েছিল। ভগবত পাঠ বিরামের পর এদিন সত্যানন্দ মঞ্চে এই মহামৃত্যুঞ্জয় যজ্ঞের আয়োজন করা হয়। বিশ্ব শান্তি, বিশ্ব কল্যাণ ও নিরোগমুক্ত পৃথিবীর জন্য এই মহামৃত্যুঞ্জয় যজ্ঞের আয়োজন বলে জানিয়েছেন দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ। এই মহাযজ্ঞে উপস্থিত ছিলেন বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সংঘপতি তথা প্রবীণ সন্ন্যাসী শ্রীমৎ স্বামী গৌরানন্দ মহারাজ, স্বামী মহাদেবানন্দ, স্বামী মহাদ্রূপানন্দ, স্বামী আত্মানন্দজি, ব্রহ্মচারী শুভ চৈতন্য মহারাজ সহ আশ্রম অনুরাগী সহ ভক্ত শিষ্যরা। হোমযজ্ঞে অংশ নেন আশ্রমের নিত্য পূজারী মধুসূদন চ্যাটার্জি। পৌরোহিত্য করেন কোচবিহারের সীতাই শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের মঠাধ্যক্ষ স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ। মৃত্যুঞ্জয় মহাযজ্ঞ সমাপনান্তে এদিন দুপুরে অন্তত 2000 অনুরাগী ভক্ত শিষ্য অন্নপ্রসাদ গ্রহণ করেন।
হ্যাঁ, এরকম করে ঢাকা ভালো করে ধুয়ে নিন, জল ঢেলে নিন, বেশি করে জল ঢেলে ধুয়ে মুছে নিন, তারপর
দুবরাজপুর থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
নমস্কার। আজকে দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম আয়োজিত যে সপ্তাহব্যাপী ভাগবত কথার শুভ সূচনা হয়েছিল গতকাল, অর্থাৎ 31শে মে তার পরিসমাপ্তি ঘটেছে ভাগবত কথার। আর আজকে মহামৃত্যুঞ্জয় যজ্ঞের মধ্য দিয়ে তার আনুষ্ঠানিক পরিসমাপ্তি ঘটবে, সেই যজ্ঞ শুরু হয়েছে। এই ভাগবত কথা পরিবেশন করলেন সীতা শ্রী রামকৃষ্ণ আশ্রমের মঠাধ্যক্ষ পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বিজ্ঞানন্দজি মহারাজ এবং এর শুভ সূচনা করেছিলেন আমাদের সংঘপতি শ্রীমৎ স্বামী গৌরানন্দজি মহারাজ। তারা উপস্থিত রয়েছেন, তাদের সকলের উপস্থিতিতে, অন্যান্য সন্ন্যাসী ব্রহ্মচারী বহু ভক্তের উপস্থিতিতে আজকে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ চলছে বিশ্ব কল্যাণের জন্যে। প্রত্যেক মানুষের সুস্থতা কামনা করছি আমরা ভগবানের কাছে। এই মহামৃত্যুঞ্জয় যজ্ঞের মধ্য দিয়ে আমাদের যে অশুভ শক্তি আছে তার বিনাশ ঘটবে, শুভ শক্তির উদয় হবে এবং পৃথিবীতে শান্তি বিরাজ করবে।